ভারতের অঙ্গরাজ্য হয়ে যাবে। অখণ্ড ভারতের চিন্তা থেকে রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা আপনাদেরকে শিখায়। শুনেন, এই রবীন্দ্রনাথ ঠাকুর এটা ছিল ব্রিটিশের নাম্বার ওয়ান দালাল, একদম ডাইরেক্ট দালাল। তার পিতৃপুরুষ এরা পতিতা ব্যবসা করতো, পতিতা ব্যবসা। এই রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের ঢাকা ভার্সিটি যখন ঢাকা হওয়ার সিদ্ধান্ত হয়েছিল, তখন রবীন্দ্রনাথ ঠাকুর এরা বিরোধিতা করেছিল। কেন? ঢাকা ভার্সিটি যদি ঢাকায় হয়, মুসলমানদের সন্তানরা পড়াশোনা করে জ্ঞান বিজ্ঞানে এগিয়ে যাবে। এজন্য সে তোমার ঢাকা ভার্সিটি হওয়ার বিরোধিতা করেছিল এবং বাংলা মুলুক যেন আলাদা না হয় এজন্য সে লিখেছিল আমার সোনার বাংলা। আমি বলবো আমার সোনার বাংলা ভারতের দালালদের জাতীয় সঙ্গীত হতে পারে, আমাদের না। হিসাব সহজ। এই নতুন বাংলাদেশের কথা হবে সব ক্লিয়ার কাট। ভারতের আধিপত্যবাদকে পরাজিত করেছি, ভারতের দালালি বাংলাদেশে আর চলবে না। একদল ভারতের দালালি করে মামুবাড়ি পালিয়ে গিয়েছে, আগামীতে যারা দালালি করবে এখন থেকে টিকিট রাখেন, বাংলাদেশে জায়গা হবে না। আমাদের দেশীয় পরিচয় আমরা বাংলাদেশি, বলেন আমাদের দেশীয় পরিচয় আমরা বাংলা, জোরে বলেন, আমাদের দেশীয় পরিচয় আমরা বাংলা, আর আমাদের জাতীয় পরিচয় আমরা মুসলিম। বলেন আমাদের জাতীয় পরিচয় আমরা, আমাদের জাতীয়তাবাদ আমরা মুসলিম। শুনেন, গত শতাব্দীতে মুসলমানদের ভিতর অনেক ইমান বিধ্বংসী জিনিস ঢুকিয়ে দেওয়া হয়েছে। তার ভিতরে একটা হলো মুসলমানদেরকে বিভিন্ন জাতিতে বিভক্ত করে দেওয়া হয়েছে। আমাদেরকে বলছে তোমরা বাংলাদেশি, বস এখানে তোমরা একজন আব্বা বানাও। এদেরকে বলছে তোমরা পাকিস্তানি, জিন্নারে আব্বা বানাও। এদেরকে বলছে তোমরা তুর্কি, কামাল পাশারে আব্বা বানাও। এদেরকে বলছে তোমরা সিরিয়ান, তোমরা তোমার বাশার আসাদের বাপকে আব্বা বানাও। এদেরকে বলছে তোমরা মিসরি, জামাল আব্দুল নাসের আব্বা বানাও। ওদেরকে বলছে তোমরা উজবেকি, ইব্রাহিম কারিম যে প্রেসিডেন্ট আছে এখন তার বাপ তারে আব্বা বানাও।